ভগ্নাংশের সাধারণ গুণনীয়ক কীভাবে বের করতে হয়। হ্যাঁ, তো আমরা আগে শিখেছি যে কোনো সংখ্যার বিভিন্ন দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক বের করার পদ্ধতি। তো ওই পদ্ধতির সাথে এই পদ্ধতি অবশ্যই মিল আছে, অনেক মিল আছে। তোমরা ওই পদ্ধতির ধারণা থেকেই তোমরা ভগ্নাংশের সাধারণ গুণনীয়ক বের করার পদ্ধতি অনেকটা ধারণা পাবে। তো আমরা 5 ভাগের 4, 15 ভাগের 8, 3 ভাগের 2 এর গুণনীয়ক নির্ণয় করব। গুণনীয়ক নির্ণয় করব। তো গুণনীয়ক নির্ণয় করতে গেলে প্রথমে আমাদের দেখতে হবে যে এইখানে ভগ্নাংশগুলোর লব উপরের গুলা 4 8 2 এর সাধারণ গুণনীয়ক নির্ণয় করব। হ্যাঁ, তাহলে উপরের ভগ্নাংশগুলোর 4 আর 2 এর সাধারণ গুণনীয়ক বের করতে হবে। বের করি সাধারণ গুণনীয়ক কত কত আছে। দেখো, এক তো যে কোনো সংখ্যারই গুণনীয়ক, আরেকটা সংখ্যা হচ্ছে 2, 2 দিয়েও কিন্তু 4 আর 2কে ভাগ করা যায়। হ্যাঁ, আচ্ছা, এই দুটোই সাধারণ গুণনীয়ক আমরা পেয়ে গেছি। ভগ্নাংশগুলোর লব 4 আর 2 এর সাধারণ গুণনীয়ক পেয়ে গেছি এবং ভগ্নাংশগুলোর হর কত কত আছে, 5 15 3 এর সাধারণ গুণিতক, হরগুলোর গুণিতক বের করব যখন আমরা সাধারণ গুণনীয়ক বের করব। তাহলে গুণিতক কিন্তু অসংখ্য, একটি সাধারণ গুণিতক হচ্ছে 15, এরপরে আমরা আরেকটা সাধারণ গুণিতক 30, এরপর 45, এইভাবে অসংখ্য গুণিতক আছে। ঠিক আছে, তো এখন আমাদের এই লব সাদা গুণনীয়ক এবং গুণিতক, গুণনীয়ক এবং গুণিতক থেকে আমরা দুটি ভগ্নাংশ উপরের লব এবং হর থেকে, উপরের এই যে লব এবং হরগুলো থেকে প্রাপ্ত যে ভগ্নাংশগুলো আমরা লিখতে পারি এখন লব ও হরগুলো দিয়ে, এই লব এবং হরগুলো দিয়ে গঠিত ভগ্নাংশগুলো, হ্যাঁ, আমরা জানি লব উপরে থাকবে, হর নিচে থাকবে। 15 ভাগের 1, 15 ভাগের 2, 30 ভাগের 1, 30 ভাগের 2, হ্যাঁ, 45 ভাগের 1, 45 ভাগের 2, এইভাবে চলতেই থাকবে। আচ্ছা, এখন তবে 30 ভাগের 2 আর 15 ভাগের 1 কিন্তু একই কথা, কারণ কাটাকাটি করলে 2 1 2, 15 15 15, তাহলে 30 ভাগের 2 আর 15 ভাগের 1 একই কথা, আমরা এজন্য এটাকে বাদ দিতে পারি। আচ্ছা আচ্ছা, তাহলে এখন আমরা একটু দেখব যে এগুলো যে আসলেই ভগ্নাংশগুলোর সাধারণ গুণনীয়ক কিনা। আমরা দেখি 4 ভাগ 4/5, 15/1, বা 1/15। তো আমরা দেখি 5 ভাগের 4 গুণ 15, বিপরীত ভগ্নাংশ কাটাকাটি করলে 3 5 15, 3 4 12। হ্যাঁ, আবার দেখো, হ্যাঁ, একটি ভগ্নাংশ একটি গুণনীয়ক। হ্যাঁ, এই যে আমরা এখন যে ভগ্নাংশ, প্রথম ভগ্নাংশকে এই 15 ভাগের 1 দিয়ে ভাগ করে দেখতেছি যে আসলে এটি কি ভগ্নাংশগুলোর সাধারণ গুণনীয়ক কিনা। হ্যাঁ, তো আমরা পরের যে ভগ্নাংশ 15 ভাগের 8 ভাগ এই 15 ভাগের 1 ভাগ করতেছি, 15 ভাগের 8 গুণ 15 বাই 1, কাটাকাটি করলে 8। হ্যাঁ, আচ্ছা, আবার আছে 3 বাই 2 ভাগ 15 বাই 1, তাহলে আমরা 3 বাই 2 গুণ 15 বাই 1, 3 5 15, 10। দেখো আমরা যখন এই 15 ভাগের 1 দিয়ে এই প্রত্যেকটাই ভাগ করলাম, প্রত্যেকটা ভগ্নাংশকে 15 ভাগের 1 দিয়ে ভাগ করলাম, এই ভাগগুলো করার পর দেখলাম যে এই নিঃশেষে বিভাজ্য, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি যে 15 ভাগের 1 এই ভগ্নাংশগুলোর সাধারণ গুণনীয়ক, ঠিক আছে। আমরা যেটা বের করতে যাচ্ছিলাম যে ভগ্নাংশের সাধারণ গুণনীয়ক কিভাবে বের করব, ঠিক আছে। আমরা যেরকম 10, 15, 20 এই সংখ্যাগুলোর সাধারণ গুণনীয়ক আমরা যেমন একটি গুণনীয়ক সাধারণ গুণনীয়ক 5। দেখো 5 দিয়ে কেন আমরা এটাকে সাধারণ গুণনীয়ক বলতেছি, কারণ 5 দিয়ে 10কেও ভাগ করা যায়, 10কেও 5 দিয়ে ভাগ করা যায়, 15কেও 5 দিয়ে ভাগ করা যায়, 20কেও 5 দিয়ে ভাগ করা যায়। তাহলে যখন কোনো সংখ্যা দিয়ে সবগুলো সংখ্যাকে ভাগ করা যায় তখন ওই সংখ্যাকে সাধারণ গুণনীয়ক বলে। তো এখানে যেরকম 5 সাধারণ গুণনীয়ক, ঠিক এই দেখো এইখানের প্রতিটা ভগ্নাংশ, এই তিনটা ভগ্নাংশই 15 ভাগের 1 দিয়ে নিঃশেষে বিভাজ্য, কোনো ভাগশেষ থাকে না। সুতরাং আমরা 15 ভাগের 1কে সাধারণ গুণনীয়ক বলবো। আমরা একটু এই পাশে লিখি, সুতরাং 15 ভাগের 1 ভগ্নাংশগুলো, আচ্ছা আমরা ভগ্নাংশগুলো একটু লিখে নিই, 5 ভাগের 4, 15 ভাগের 8, 3 ভাগের 2 এর গুণনীয়ক, সরি সাধারণ গুণনীয়ক, কারণ সবগুলাই সাধারণ মানে কি সবগুলোকেই ভাগ করা যায়। সাধারণ গুণনীয়ক কত পাইলাম?
সাধারণ গুণনীয়ক 15 ভাগের 1, এই যে 15 ভাগের 1, হ্যাঁ, কারণ এই 15 ভাগ দিয়ে তিনটা ভগ্নাংশকেই ভাগ করা যায় নিঃশেষে, সুতরাং এই তিনটা সংখ্যার সাধারণ গুণনীয়ক এটা। ঠিক একইভাবে অন্যান্য যে এই যে আমরা ভগ্নাংশ পাইছি, অন্যান্য যে ভগ্নাংশ পাইছি, এই সবগুলা আমরা ভাগ করে দেখতে পারি। তোমরা দেখতে পারো যে অনুরূপভাবে 15 ভাগের 2, অনুরূপভাবে উক্ত তিনটি ভগ্নাংশের সাধারণ গুণনীয়ক বাকি ভগ্নাংশগুলো 15 ভাগের 2, 30 ভাগের 1, 45 ভাগের 1, 45 ভাগের 2, এইভাবে চলতেই থাকবে অসংখ্য অসংখ্য। এখন এটিকে আমরা একটা নিয়মে নিয়ে আসতে পারি, নিয়ম আকারে লিখতে পারি। যেমন নিয়মটা হচ্ছে প্রদত্ত ভগ্নাংশের একটি সাধারণ গুণনীয়ক। যে কোনো ভগ্নাংশের, আচ্ছা, যে ভগ্নাংশ দেওয়া থাকবে, প্রদত্ত ভগ্নাংশ, আচ্ছা জায়গা ধরবে না, আমরা একটু মুছে নেই। হ্যাঁ, আসলে এই লাইনটার পর তোমরা এই কথাটা লিখবে যে ভগ্নাংশ প্রদত্ত যে ভগ্নাংশগুলো দিয়ে দিবে, প্রদত্ত মানে কি যেগুলো দিয়ে দিবে, প্রদত্ত ভগ্নাংশগুলোর সাধারণ গুণনীয়ক সমান সমান ভগ্নাংশগুলোর লবের বা লবগুলোর লবগুলোর, এই যে লবগুলোর একটি সাধারণ গুণনীয়ক, লবগুলোর একটি সাধারণ গুণনীয়ক, এই যে দেখো 15 ভাগের 1, 15 ভাগের 1, কিন্তু এই যে উপরে যে ভগ্ন 1 সেটি হচ্ছে লবগুলোর সাধারণ গুণনীয়ক। আমরা এই কথাটা এখানে লিখছি, লবগুলোর একটি সাধারণ গুণনীয়ক, ঠিক আছে। এখানে 1ও হইতে পারে, 2 হইতে পারে, আর বা অসংখ্য, হ্যাঁ 1 বা 2 যে কোনো একটা হবে। আবার নিচে যেটি হবে আমরা, হ্যাঁ এই যে এরকম নিচে যেগুলো হবে, আমরা লব কিন্তু পেয়ে গেছি। লবগুলো কি হবে? 1 অথবা 2, ভগ্নাংশগুলোর লবগুলোর একটি সাধারণ গুণনীয়ক বসবে। হ্যাঁ, এই যে লবে যেগুলো থাকবে লবগুলার একটি সাধারণ গুণনীয়ক বসবে। যেমন এখানে লবগুলার একটি সাধারণ গুণনীয়ক এবং 1 এবং 1 অথবা 2, এখানে 1 অথবা 2 বসছে। দেখো প্রত্যেকটা ভগ্নাংশে 1 অথবা 2 আছে। এবং হরে যেটা হবে ভগ্নাংশগুলোর, প্রদত্ত ভগ্নাংশগুলোর হরগুলোর একটি সাধারণ গুণিতক বসবে। এই যে দেখো এখানে কিন্তু গুণিতক আছে, হরগুলা যেগুলো আছে 5, 15, 3-এর গুণিতক, যেমন 15, 30, 45, এইভাবে যে কোনো একটা গুণিতক এইখানে বসবে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে নিয়ম। যে কোনো ভগ্নাংশ দিয়ে দিবে, মানে 2টা 3টা 4টা 5টা যতগুলা ভগ্নাংশ দিয়ে দিক, সেই ভগ্নাংশগুলোর সাধারণ গুণনীয়ক আমরা বের করব। এই নিয়মে ভগ্নাংশগুলোর লবগুলোর একটি সাধারণ গুণনীয়ক বের করব এবং বসাবো, এবং হরে বসাবো হচ্ছে ভগ্নাংশগুলোর যে হর আছে, যে ভগ্নাংশগুলো দিয়ে দিবে হরগুলোর একটি সাধারণ গুণনীয়ক বসাইলেই যে ভগ্নাংশটা পাবো সেটাই হচ্ছে প্রদত্ত ভগ্নাংশের সাধারণ গুণনীয়ক। আচ্ছা, আমরা এই ভগ্নাংশগুলোর সাধারণ গুণনীয়ক বের করছি 15 ভাগের 1, 15 ভাগের 2, 15 ভাগের 30, 30 ভাগের 1, 30 35 ভাগের 1, 35 ভাগের 2। তো আমরা যেরকম যেমন 10, 15, 20, এটার সাধারণ গুণনীয়ক 1, 5, ঠিক আছে। দেখো এখন সাধারণ গুণনীয়ক থেকে আমরা যখন সাধারণ গুণনীয়ক থেকে আমাদের যখন গসাগু বের করতে বলা হয়, মানে গরিষ্ঠ সাধারণ গরিষ্ঠ গসাগু যখন বের করতে বলে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, এর মধ্যে গরিষ্ঠ মানে হচ্ছে গুণনীয়কগুলোর মধ্যে সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে সবচেয়ে বড় গুণনীয়ক তাকেই গসাগু বলে। তাহলে এরকম সংখ্যার ক্ষেত্রে আমরা যেরকম গসাগু বের করতাম, ভগ্নাংশের ক্ষেত্রেও গসাগু যদি বের করতে বলে ঠিক একইভাবে আমরা করব। এই ভগ্নাংশ তিনটি যদি গসাগু বের করতে বলে তখন তোমরা ভগ্নাংশগুলোর যতগুলো সাধারণ গুণনীয়ক বের হয়েছে, যেমন এই যে এইগুলা সাধারণ গুণনীয়ক বের হয়েছে, আমরা এই যে নিচেও দেখাইছি যে এগুলা সাধারণ গুণনীয়ক। তাহলে যেহেতু সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে সবচেয়ে বড় গুণনীয়কটিকেই গসাগু বলে, তাহলে ভগ্নাংশের ক্ষেত্রেও এই যে সাধারণ গুণনীয়কগুলো আছে তার মধ্যে দেখতে হবে আমাদের কোন ভগ্নাংশটির সবচেয়ে বড়, সেটাই গসাগু হবে। তো আমরা একটু লিখি, যেহেতু দেখো এখানে এই সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে, এই টোটাল সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে হ্যাঁ সবচেয়ে বড় হচ্ছে 15 ভাগের 2, 15 ভাগের 2 সবচেয়ে বড়। তারপর হচ্ছে 15 ভাগের 1 ছোট, তার চেয়ে ছোট হচ্ছে 30 ভাগের 1, তার চেয়ে ছোট হচ্ছে 45 ভাগের 2, তার চেয়ে ছোট হচ্ছে 45 ভাগের 1। হ্যাঁ, এভাবে চলতেই থাকবে অন্যান্য সাধারণ গুণনীয়কগুলা। এখন যেহেতু এই ভগ্নাংশটি 15 ভাগের 2 ভগ্নাংশটি সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক, সুতরাং আমরা লিখব সুতরাং 5 ভাগের 4, 15 ভাগের 8, 3 ভাগের 2 এর গসাগু 15 ভাগের 2। ভগ্নাংশের প্রদত্ত ভগ্নাংশগুলোর গসাগু সমান সমান হবে ভগ্নাংশগুলোর আমরা কি জানি উপরে লব থাকে, ভগ্নাংশগুলোর লবগুলোর গসাগু ঠিক আছে, গসাগু বসবে। এবং ভগ্নাংশ নিচে ভগ্নাংশ, যেমন আগে যে ভগ্নাংশগুলো পাইছিলাম, এই লবগুলো পাইছিলাম, লবগুলোর মধ্যে দেখো গসাগু কোনটা, 1 এবং 2, 1 এবং 2 এর মধ্যে গসাগু 2 বড়, এই জন্য সরি সাধারণ গুণনীয়কের মধ্যে 2 বড়, এই জন্য গসাগু 2, 1 এবং 2 এর মধ্যে 2 বড়, সেই জন্য আমরা 2 বসাইছি। ভগ্নাংশগুলোর হরগুলোর লসাগু, দেখো আমরা এখানে যে 2 বসাইছি সেটা হচ্ছে এই 4 আর 2 এর গসাগু, এবং নিচে যে বসাইছি 15 সেটা হচ্ছে 5 15 3 এর লসাগু। ঠিক আছে, এটা এখানে লেখা হয়েছে লবগুলোর গসাগু, উপরে লবগুলোর গসাগু এবং নিচে হরগুলোর লসাগু বসবে। তাহলে আমরা নিয়মটা পাই গেলাম যে দুই বা ততোধিক ভগ্নাংশের গসাগু বের করার যে উপায়, হ্যাঁ, এই বা সূত্র বা নিয়ম, ভগ্নাংশগুলোর লবগুলোর গসাগু দিতে হবে, নিচে ভগ্নাংশগুলোর হরগুলোর লসাগু বসাইলেই আমরা ভগ্নাংশগুলোর গসাগু পেয়ে যাব।